জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ 31 দফাকে তরুণ প্রজন্মের একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র পুনর্গঠনের পরিকল্পনা হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফা কোনো গতানুগতিক রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি দেশের মানুষের মুক্তির সনদ। এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার, প্রশাসনিক ভারসাম্য এবং ন্যায় বিচার নিশ্চিত হবে। বুধবার বিকেল 4:30 থেকে রাত অবধি চুয়াডাঙ্গা সদর উপজেলার পদ্মবিলা ইউনিয়নের বুড়োপাড়া, ধুতুরহাট, চণ্ডীপুর, বেলেকান্দি, সুবদিয়া ও 5 মাইল সহ বিভিন্ন এলাকায় ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগকালে এসব কথা বলেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, বিএনপি ক্ষমতা চায় জনগণের কল্যাণে। আমরা ক্ষমতায় গেলে শুধু ভোটাধিকারই ফিরে আসবে না, বিচারহীনতার অবসান ঘটাবে এবং প্রশাসন ও অর্থনীতি নতুনভাবে পুনর্গঠিত হবে। কৃষক, শ্রমিক, শিক্ষক, ব্যবসায়ী সহ সমাজের সব শ্রেণী পেশার মানুষের 31 দফা প্রতিটি ধাপে নিজেদের জীবনের পরিবর্তন বাস্তবায়নের প্রতিফলন দেখতে পারবে। এই রূপরেখা বাস্তবায়িত হলে দেশে ন্যায় বিচার, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে। এ সময় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম পিটু, সদর উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম নজু, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান লিপটন সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।